অসুস্থ হলে কোনো খাবারই কিন্তু ভালো লাগে না, সব খাবারের প্রতি থেকে রুচি একেবারে উঠে যায় আর মন মানসিকতা একেবারেই নষ্ট হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে শারীরিক কিছু অসুস্থতার কারণে ভিডিও দিতে পারছি না। তো যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। প্রতিদিন সকালবেলা পরোটা খেতে খেতে আর ভাল লাগে না, তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে যাও একটা পাউরুটি নিয়ে আসো, ডিম দিয়ে ভেজে খাই। তো আপনাদের ভাইয়া পাউরুটি এনে দিয়েছে আর আমি ডিম দিয়ে ভেজে নিয়েছি। এদিকে কিন্তু পাউরুটি খাওয়া শেষ করে গরম গরম এক কাপ চা নিয়ে বারান্দায় চলে আসলাম। আমার এই যে ধনেপাতা গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে। কেন জানি নিজের গাছের ধনেপাতাগুলো ছিঁড়ে খেতে পারছি না, অনেক কষ্ট লাগে। ছিঁড়লে বুঝে এই গাছটা নষ্ট হয়ে যাবে, সেই ভয়ে গাছ থেকে আমি ধনেপাতা ছিঁড়ি না। আচ্ছা, এটা কি শুধু আমার সাথেই হয় নাকি আপনাদেরও এরকম সেম অবস্থা? যদি এরকম অবস্থা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এইদিকে এক মোটা পুঁই শাক নিয়ে আসছিলাম, তো পুঁই শাকগুলো কেটে নিচ্ছি। পুঁই শাকের কোনো ডাঁটা নিব না, কারণ পুঁই শাক দিয়ে আজকে আমি ডাল দিয়ে রান্না করব। এদিকে শরীরটা অনেক খারাপ, আমার চেহারা দেখে কিন্তু বুঝতে পারছেন। তো শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি, এদিকে ডালটাও আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো প্রথমে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ধনে গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া দিয়ে ডালটা আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। এদিকে ডালে কিন্তু আমি সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম আর সেই পানিতে ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি পুঁই শাক দিয়ে দেব। আর দেখেন ডালের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। যাই হোক, পুঁই শাকগুলো দিয়ে বেশিক্ষণ চুলা রাখবো না, পাঁচ মিনিট জাল দিলেই হবে। যেহেতু পুঁই শাক দিয়ে ডাল রান্না করবো, বেশি জাল দিলে পুঁই শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। এদিকে পুঁই শাকগুলো লাড়াচাড়া দিয়ে আসছি। আমি কিন্তু পুঁই শাক ঢেকে দিইনি, ঢেকে দিলে কালার নষ্ট হয়ে যাবে। যাই হোক, আপনাদের ভাইয়া আমার জন্য একটা কেক নিয়ে আসছে। বাসায় কোনো খাবারই খেতে ভাল লাগছে না, একটু নুডলস রান্না করেছিলাম, সেটাও ভাল লাগতেছিল না। তো আপনাদের ভাইয়াকে নুডলস খেতে দিয়ে আমার জন্য যে কেকটা নিয়ে আসছে সেটা আমি কেটে নিচ্ছি। এটা কিন্তু পুরাটাই চকলেট, আর কেকটা এত মজার ছিল যা বলার বাহিরে। আমিও কিন্তু কেক বানাই, কিন্তু মানুষের কেক খেতে কেন জানি ভালো লাগে। তো কেকগুলো আমি পিস পিস করে নিচ্ছি। এই কেকটার দাম কিন্তু একটু বেশি নিয়েছে। তো আপনাদের ভাইয়াকে বললাম তুমি এত দাম দিয়ে এই কেকটা কেন আনছো? তো বললো যে কেকটা কেটেই দেখো না। তো কেকটা কেটে দেখলাম ভিতরে পুরোটাই মোরব্বা দেওয়া, বাদাম, তারপর হচ্ছে কিশমিশ দেওয়া, এর জন্যই কেকটার অনেক দাম নিয়েছে। যাই হোক, কেকটা কিন্তু অনেক মজা ছিল। এইদিকে কেক খেয়ে তারপর হচ্ছে ডালটা আমি এখন বাগার দিয়ে দেবো। মানে আমরা যেরকম পাটের শাক দিয়ে ডাল খাই সেরকম কিন্তু পুঁই শাক দিয়েও ডাল রান্না করা যায়। আর পুঁই শাকের ডাল খেতেও কিন্তু খারাপ লাগে না। তো ডালটা বাগার দিতে আমি রসুন, শুকনো মরিচ, তেজপাতা আর হচ্ছে জিরা দিয়ে ডালটা বাগার দিয়ে দিলাম। এইদিকে আপনাদের ভাইয়া এক ডজন ডিম আনছে। আমি কত সুন্দর করে ডিমগুলো একটা একটা করে রাখতেছি। আমার কাছে ডিমগুলো এভাবে রাখতে অনেক ভালো লাগে। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।